হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো kolpo lifestyle vlogs থেকে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো আমি আজকে কিছু কিছু ছোট্ট একটু ভিডিও নিয়ে আসছি। বড় ভিডিও সেরকম ছাড়তে পারি না, সময় হয় না, যাও টুকটাক যেটুকু ছাড়ি মানে সেইটুকু সময় নিয়ে। তো আজকে দেখো একটা দিদিভাইদের বাড়িতে সব রকমের গাছ আছে। আমি তোমাদেরকে আমার ফার্স্ট দেখেছি, এক জায়গায় দেখেছি কামরাঙ্গা গাছ। তো দেখো কত সুন্দর কামরাঙ্গা ধরেছে, কি ভালো লাগছে, একদম ফুল থেকে শুরু সব কিছু দেখা। এই যে আমাদের বাড়ি আর সাইডের বাড়িটা, ফুল থেকে আস্তে আস্তে বড় হতে হতে দেখো কত সুন্দর হয়েছে, আরো বড় হবে। দেখো পুরো গাছটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো ছোট গাছটা। তো কাদের কাদের বাড়ি কামরাঙ্গা গাছ আছে এবং কে কে খেতে ভালোবাসো, দেখো এই ডালটা কতগুলো ধরেছে, কি ভালো লাগছে। যখন ফুল, এতটুকু ফুল আমি তোমাদেরকে দেখাবো না, ফুল তো নেই আর সব ঝরে গেছে বৃষ্টি বৃষ্টি হয়ে, নাহলে আরো ধরতো, বৃষ্টির জন্য আরো নষ্ট হয়ে গেছে। এই যে একটা না কয়দিন বৃষ্টি হলো, বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। এই যে এইখানে দুই তিন দিন আগে দেখেছি, এক তিন চার দিন আগে দেখেছি ছোট্ট একটু হয়ে গেছে, দেখো এখন কত বড় হয়ে গেছে, কি ভালো লাগছে দেখতে। ভালো লাগে যখন পাকবে, কিন্তু না গালে কেমন যেন একটু কষ্ট কষ্ট লাগে। তো আর আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, আমি এখন জঙ্গলে ঢুকে গেছি পুরো। দেখো কুমড়ো গাছ সব কিছু লাগাইছে, আমার এবার আর লাগানো হয়নি। বোরের কাটা, কি কালার, কালার দেখে মনে কি খেয়ে নি। তোমরা কে কে খেতে ভালোবাসো এগুলো বলো, কমেন্টে বলবা কিন্তু, অবশ্যই বলবা। কত ফুল ঝরে গেছে, এইরকম ফুল হয়ে কত ঝরে গেছে,
পরে না, পড়ে যাচ্ছে আগে কিসেরটা
পরে না না দেহ আমার মাথায় যেন একটা বাঁশ দিয়ে যেন বাড়ি না দিই। এই দেখো, দেখছো গাছটা
বারো মাসই হবে রে।
বারো মাসেই তো প্রথম একবার কিন্তু হয়ে গেছে,
আবার এই যে পতন হয়েছে, আবার
আবার এই যে আর এক পাত্তন হলো। দেখো
আগের পত্তন শেষ, তারপরে পত্তন হয়েছে, আবার হয়েছে, এখন আবার
প্রথম হয়ে শেষ হয়ে গেছে, তখন আমরা আবার বলছি কি আবার ফুল আসছে। সত্যি এখন দেখি বারো মাসে, বারো মাসেই হয়, বারো মাসই এটা আনছে। দেখো কত ফুল, কি সুন্দর ফুল ফুটেছে ওই যে ওইখান দিয়ে, ঠিক আছে? দেখাতে হয়তো পাচ্ছি না। এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, কতগুলো আবার হয়েছে। তো কে কে এগুলো খেতে ভালোবাসো? এই যে এই যে এইখানে একটা, আমার মেয়ে সেদিনকে নিয়ে লবণ দিয়ে মাখায় খাইছে। আমি কই লবণ দিয়ে মাখায় খেলে ভালো লাগে? দুইটার ভিতরে আবার পোকা হয়ে যায়।
এই জন্য পোকা হয় নাই,
এই যে যে এটা মনে হয়েছে, তা খাইয়েই দেখতেছি দেশো যখন খাই কি।
এই পরে গেছে, ওই জন্য হচ্ছে পারি পারলে তাও খাওয়াই যাবে, নষ্ট করে কি
হুম, এই ওই যে এক থুক্কা, এই যে এইদিকে,
পারা যায় না। আর কাঁচা রয়েছে এগুলো, আর দুই তিন দিন একদিন পরে আবার কালকে খাওয়া যাবে।
এটা কিন্তু বীজ।
এগুলো লবণ দেখা বেশি ভালো লাগে, আমি জানতাম না।
আমার তিতলির দেখা দি
টিকলি আমি এসে আমি টিকলি লবণ দেখা, আমরা খাই লবণ দেখা, খাইতে দেখ হইছে।
বাদুরে এখান থেকে খেয়ে খেয়ে আমার বাথরুমের ভিতরে কি যে করে অবস্থা। সকালবেলা গিয়ে দেখি যে ওই যে একটা টিয়া পাখি দেখছিস? এবার কিন্তু না লম্বা লম্বা হয়েছে, একটু ছোট হয়েছে। আর আগের বারের মতন, আগের বার বড় হয়েছিল সেরকম লম্বা হয়েছিল।
এই ঠাকুরি লেবু নিবি জানি যা দুটা।
হ্যাঁ লেবুটা এই দাও পরে নি মানে
না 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 তাড়াতাড়ি আমি করতে যাবো।
সত্যি এটা ভালো। তোমরা কে কে খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাবা। আর এই কামরাঙ্গা বড় হোক তারপরে তোমাদের দেবো। খাওয়ার পরে কোনো কাম নেই, সেই জন্য ভিডিও করলাম একটু তোমাদেরকে দেখায়। তো তোমাদের কাদের বাড়ি বাড়ি গাছ আছে প্লিজ কমেন্টে জানাবা। আর আম এখনো দেখো বন্ধুরা শেষ হয়নি, এখনো গাছে আম আছে।
না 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 আমি স্নান করবো।
তিতলি আসলে মহা খাবে না,
লেবু মঙ্গলবার গেছি, এই বড় বড় লেবু যাই দেখ, লালটা লালটা লেবু নেই,
জানি না কি করে লেবু, ও গাছে তো দুনিয়ার লেবু।
যাই দেখ খালি খালি সেদিন চিল্লালাম।
হুম, এই দেখো।
ওই পাশে ডাল নিয়ে যে কটা গেছে একটা লেবু নেই।
ঠিক আছে বন্ধুরা, প্লিজ আমার ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। Tata, bye bye.